এখানে কিছু আমার হাড্ডি আছে এগুলো অনেকটা চোল শুকাই গেছে আর এই কারণে এক্সট্রা আমি কিছু গরম পানি বসাই দিলাম এখানে ভাত বসাই দিলাম পানিগুলো গরম হোক আরে মাঝে দিয়ে আমার কিছু কাজ আছে স্নান করতে হবে গোসল তোমার

অত ভুবজে তোর এ মোচিয়া শোনো শোনো কে মি যায় দেখিয়া

to be সময় আবার হাতে না স্নান করতে হবে সব ইয়ে মুড অফ বিভিন্ন রকম টেনশনে মুড অফ হয়ে আছে আমার যাক এখন আপাতত করে

está